ব্যাপার, কিন্তু আর সমস্যা তো পড়ে গেলাম আমরা, তাই না? যখন আসছিলাম তখন তো গ্যাস ছিল, চুলা ছিল। গ্যাসের চুলা রান্না করলে হয় কি একটু অনেকটাই সেভ হয়। আর একটা সবসময় মনে রাখবেন, যাদের বাসায় গ্যাস আছে অবশ্যই গ্যাসটা বাঁচায় রাখার চেষ্টা করবেন, কারণ আমাদের প্রাকৃতিক সম্পদ এটা। আপনি যেমন গ্যাসটাকে অপচয় করতেছেন, শীতের দিনে অনেকে কি করে, আমার মায়াকে দেখতাম, মানে এটা বাস্তব, আমার আম্মা তো মারা গেছে, তো কথার কথা রয়ে গেছে।
গ্যাস গ্যাস ধরায় রাখতো, চুলা ধরায় রাখতো,
ওই আমার মায়ের দেখতাম কি যে চুলার মধ্যে ধরায় কাপড় শুকা দিত, চুলা মেঘের দিনে বৃষ্টির দিনে বলে মানে ইয়া হয় না, এটা কোন দিয়ে না, এটা কেমন কথা হইলো।
কাপড় শুকায় না।
তো তখন তো বুঝতাম না, তখন তো নিজেরা অপচয় করতাম। আমার মায়ের আবার কি করতো, কাঠি একটা অপচয় হইবো দেখে, এই যে দেখেন আমাদের কিন্তু গ্যাস ম্যাচ, দেখছেন বাসায় কিন্তু গ্যাস ম্যাচ সবই আছে, কিন্তু চুলা নাই, গ্যাস নাই যেহেতু চুলা দিয়ে কি করবো, এই বাধ্য হয়েই এটাতে রান্না করতে হয়।
চুলাও আছে, চুলাও তো আছে প্যাকেট করা।
হ্যাঁ, চুলা প্যাকেট করে উঠায় রাখছি, যদি কখনো অন্য কোনো বাসায় যাই, অন্য কোনো ফ্ল্যাট নেই, তাহলে মনে করেন আর কি সুবিধাজনক ভাবে তখন কাজ করতে পারুম, চুলাটা লাগাই দিব।
আমরা অন্য বাসায় গেলে আমরা এই বাসার ভিডিও দিব, দেখবেন।
হুম, নতুন বাসায় যখন যাম, নতুন বাসায় ভিডিও দিব। ইচ্ছা তো আছে এই বাড়িটা ছেড়ে দেওয়ার, কারণ আবার যাইতে পারি না কিছু কিছু কারণে। কারণ এখন আমরা যেহেতু এখানে আছি, আমরা মর্গেজ নিয়ে থাকি। মর্গেজ কি এটা তো আপনারা অনেকে ভালো করে জানেন, যারা জানেন না কমেন্টে বলবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বলে দিব মর্গেজটা কি জিনিস। ডেফিনেটলি ওই আপনার যেহেতু মর্গেজ থাকা হয় সেই জন্য আর কি টাকা পয়সা নিয়েও মনে করেন একটা ভয় থাকে একটা অন্যরকম, যে টাকা পয়সাটা যে মনে করেন একজনের কাছে দিমু, দিলেই তো খালি হয় না, তাই না? তে সেই ক্ষেত্রে তো মনে করেন টাকার একটা নিশ্চয়তা থাকতে হয়, কথাটা বুঝছেন? তে বাড়িওয়ালা ভালো হইতে হয়। আপনি টাকা পয়সা দিলেন, টাকার নিশ্চয়তা আছে, সবই আছে, কিন্তু বাড়িওয়ালা হইলো কি আপনার ওই পানি কাঞ্জি নেওয়ার সমস্যা, পানি দিবার চায় পানি দিবার চায় না, এটা আবার আরেক ধরনের প্রবলেম, তাই না? কোন এই নানান ধরনের সমস্যা নিয়েই তো এই জীবন পার করতে হইতেছে, বুঝছেন কথাটা? এই সেই কত ধরনের সমস্যা যে জীবনে পার করলাম, এই জীবনে দেখলাম। আর একটু পাওয়ারটা বাড়া দাও, পাওয়ারটা বাড়ালে আর সুন্দর, কত কিছু দেখলাম। তবে ইচ্ছা ছিল আজকে বাইরে যাওয়ার, মনিও অনেকদিন ধরে কইতেছে বাইরে যাই না, মেঘ বৃষ্টি তো কমার কোনো নাম দেখলাম না,
এখন কমা গেছে গা,
এখন কমে গেছে। দেখি এটা বানানোর পর যদি সুযোগ হয় তাহলে কোনো আনা যদি যাই কাছাকাছির মধ্যে ঘুরে টুরে এলাম, যদি মানে সম্ভব হয়। কারণ এক এক শুক্রবার ছাড়া আমাদের কোনো জায়গায় যাওয়া হয় না।
এক যা ঘরে ভাল লাগে না,
আর আমি তো ব্যবসা বাণিজ্য করি মনে করেন, এই সারা সপ্তাহে তো মনে করেন কাম কাজের উপর দিয়েই যাই, সারা সপ্তাহ দোকানের এই ব্যস্ততা সেই ব্যস্ততা, তাই না? নানান কাজের নানান ব্যস্ততা থাকে। এই ব্যস্ততায় মনে করেন ওই মনিরও সময় দেওয়া হয় না, আরিয়ানটারও সময় দেওয়া হয় না। আরিয়ানারও তো মনে করেন কোনো জায়গায় আমি না নিয়ে গেলে ওদের কোনো জায়গায় যাওয়ার কোনো স্কোপই নেই, সুযোগই নেই,
আমরা কেডা লয়ে যাব।
কে লয়ে যাবো, তাই তো। তো যাই হোক, অনেক কথা বললাম।
হ্যাঁ দেখেন আমার ইয়াগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাগতেছে। ক্যামেরায় দেখতেছেন আপনারা, এত সুন্দর হয়ে গেছে, মানে এগুলো ভাজতে এরকমই দেখে। এটা রাখো মনি,
ওই রেখে রাখ, নতুনটা নামাই দিমু।
নতুন না নামা দাও, এটাতে আটকে জায়গা। এই জালিটা আমার পুরোনো হয়ে গেছে অনেক আগের, এই চুলা যখন নিয়েছিলাম না, আরো আগের এই জালিটা নেওয়া, তো এই জালিটাতে কাজ করা যায় না, মাঝে মাঝে একটু ডিস্টার্ব হয়ে যায়। দেখেন আপনারা যারা হালকা ভাজা খাবেন, হালকা ভাজা নেবেন।
আল্লাহ গো, ফুইরা লাইতাছে, ধরেন এটা তো তাড়াতাড়ি উঠান, ধরেন একটু করে ফুইরা দেন, চল ফুইরা চাইবা না লাগে, ফুটা লাগে।
ওই যে ভিডিও করতেছি না, ভিডিও করার মাঝখানে তো মনে করো কেমনে কি আর করবো। দেন মনির হাত রান্না করতে করতে দেখছেন কত এক্সপার্ট হয়ে গেছে। আমি যেটা দশ বার উঠাইলাম ওইটা দুইবারে উঠে আনছি। দেন মাশাল্লাহ, আল্লাহর রহমতে সবকিছু রান্না বাড়া জানে। কয়েক মিনিটের ভিতরে, মানে আধা ঘন্টা হয় নাই মনে হয়, আধা ঘন্টার মধ্যে ওই মিষ্টি বানায় ফেলাইছে, nimki বানায় ফেলাইছে। দেখেন তো কি সুন্দর, দেখতে সুন্দর লাগতেছে। যাই হোক, আমাদের ভিডিওটা শেষ করতে হচ্ছে, লং হয়ে যাচ্ছে অনেক ভিডিওটা। আর একদিন আপনাদের সাথে এরকম সময় স্পেন্ড করবো, আরো কথাবার্তা বলবো। যদি বাইরে যাই, বাইরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এবং ভালো লাগা মন্দ লাগা সবকিছু কমেন্টে উল্লেখ করবেন। না উল্লেখ করলে তো ভাই বুঝুন না কি ভালো লাগতাছে না মন্দ লাগতাছে, কি ভিডিও কেমন হচ্ছে।